বাংলাদেশের মোবাইল নেটওয়ার্ক না পেলেও চলছে ভারতের সিম কার্ড। দেশের কয়েকটি স্থানে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না grammin, robi, টেলিটকের মতো দেশের মোবাইল ফোন নেটওয়ার্ক। ধারণা করা হচ্ছে আগে থেকে এই সমস্যা কিছুটা থাকলেও ভারতের ফ্রিকোয়েন্সি আরও বেড়েছে, আর এটি কাজে লাগাচ্ছে awamileag সমর্থকরা। দেশ থেকে নানা তথ্য আদান প্রদান চলছে, বাড়ছে চক্রান্ত। সীমান্ত এরিয়াতে এসব নেটওয়ার্ক ব্যবহার করে শুধু তথ্য নয়, নিরাপত্তা বাহিনীর ট্র্যাকিং নজরদারিকেও দুর্বল করে দিচ্ছে awamileag সমর্থকরা। মোবাইল ফোনের নেটওয়ার্ক সমস্যায় ব্যাপক ভোগান্তিতে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার দলদী ইউনিয়নের ৮ গ্রামের ২০,০০০ বাসিন্দা। শুধু এখানেই নয়, দেশের আরও কয়েকটি স্থানে কাজ করছে না বাংলাদেশের নেটওয়ার্ক। তবে দেদারে চলছে ভারতের সিম কার্ড। বাধ্য হয়ে ভারতের সিমই ব্যবহার করছেন অনেকে। সাম্প্রতিক ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের আরও অবনতি হয়েছে। এমন অবস্থায় সীমান্ত সহ কয়েকটি এলাকার মানুষ নতুন করে ভোগান্তিতে পড়েছে ভারতের নেটওয়ার্ক নিয়ে।